এদের সাথে থাকলে এভাবে ব্লগ করা যায় না, প্লিজ don't mind. যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to our new vlog. আগের ভ্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভ্লগটা কী নিয়ে। তো তোমরা সবাই জানো যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো খুব বিখ্যাত, আর আমি থাকি চুঁচুড়াতে, তো আমার বাড়ির কাছেই চন্দননগর। তাই বছরে একবার পুজো যেহেতু, ঠাকুর দেখতে যাবো না সেটা কী করে হয়। চন্দননগরের প্যান্ডেল, ঠাকুর, লাইট সব কিছু এত সুন্দর যে একবার না গেলে মনটা ঠিক কেমন একটা করে। মানে ভেবেছিলাম এবছর আর যাবো না, কারণ পায়ে ব্যথাটা সবে সবে কমেছে, আবার বেরোলে যদি আবার হয় সেটা ভেবে ফার্স্টে ভেবেছিলাম যাবো না। তারপরে খুব মানে ইচ্ছে করছিলো আর কি, সবাই স্ট্যাটাস দিচ্ছে, সবার স্ট্যাটাস দেখে খুব একটু বেশ ঠাকুর দেখতে যেতে ইচ্ছে করছিলো। তাই ফাইনালি আজকে বেরোচ্ছি অনেক দোনামোনার পর। আর ভাইকে আমি একরকম জোর করে নিয়ে যাচ্ছি চল আমার সঙ্গে, কারণ রাস্তায় মানে টোটো এখন তো সব বন্ধ, হেঁটে হেঁটেই দেখতে হবে। আর ও চন্দননগরে সব কিছু খুব ভালো চেনে, ভাই যেহেতু চন্দননগরেই টিউশনগুলো পড়তে যায় তাই ও বেশ সব কিছু ভালো চেনে। আর আমার কিছু বন্ধুরাও যাবে, তো বেরিয়ে আমি তারপরে সবটা দেখাচ্ছি। আমরা এখান থেকে যাবো চুঁচুড়া স্টেশন, তারপর চুঁচুড়া স্টেশন থেকে আমরা মানকুণ্ডু স্টেশনে নামবো, সেখান থেকে নেমে ঠাকুর দেখা শুরু করব। আগের বছর যে রুটটা ফলো করেছিলাম এবছরও সেটাই করব। আগের বছরের ভিডিও যারা দেখোনি যাও গিয়ে দেখে এসো। আর এবছরও আমি চেষ্টা করবো মোটামুটি যে প্যান্ডেলগুলো দেখবো সেগুলো খুব ভালো করে দেখানোর, ঠাকুর দেখানোর। তাই দেখতে থাকো। আপাতত বেরিয়ে যাই, 2:27-এ ট্রেন ধরবো, এখন 2টো বাজে অলরেডি। এই যে আমি জোর করে নিয়ে যাচ্ছি, ওই জন্য ওর মুখটা ওরকম। বেরিয়ে গেছি আমরা, এবার টোটো করে স্টেশন যাব। হাই বল।
আমরা প্রথমে নামলাম হচ্ছে মানকুণ্ডু স্টেশনে, যেমনটা বললাম। তারপরে ওখানে নেমে আমরা মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের দিকে যাচ্ছিলাম।
যাই হোক, তো শ্রেয় মেলে তারপরে আমরা ঠাকুরটা দেখতে ঢুকবো, তখন দেখাচ্ছি পুরো প্যান্ডেল।
এই হচ্ছে প্যান্ডেল। আর ওদের এবছরের থিম ছিল হচ্ছে দৌড়। তো আমার বেশ ভালো লেগেছে প্যান্ডেলটা। মানে আমরা এবছর যে কটা ঠাকুর দেখেছি, যে কটা প্যান্ডেল দেখেছি, প্রত্যেকটাই খুব ভালো ভালো, খুব সুন্দর সুন্দর। তো এইটা দিয়ে আমরা শুরু করলাম প্রথমে। তো তোমরা প্যান্ডেলটা দেখে নাও। আর ভেতরে এই যে এটা হচ্ছে প্রথম ঠাকুর। অ্যাকচুয়ালি প্রথম ঠাকুর মানকুণ্ডু স্টেশনে দেখেছিলাম, মানকুণ্ডু স্টেশনে একটা ঠাকুর হয়েছিল, তারপরে এইটা। আর দেখে মনটা ভরে গেল, মানে খুব মনটা টানছিল যে একটু ঠাকুর দেখতে যাই। ঠাকুরের মুখটা এত সুন্দর প্রত্যেকটা ঠাকুরের, তো বেশ ভালো লাগে প্রত্যেক বছর এরকম যেতে। আর রাস্তায় এত লোকজন, হই হুল্লোড়, মানে এই তো কটা দিনের ব্যাপার আর কি, তারপরে তো আবার সব রেগুলার যেরকম হয়ে যায় সেরকম। তো বেশ একটা দিন বেরিয়েও বেশ মনটা ভালো লাগে।
এরপরে আমরা গেলাম মানকুণ্ডু নতুন পাড়ার প্যান্ডেল দেখতে। আর ওদের এবছরের থিম ছিল হচ্ছে স্মৃতি, সত্তা ও ভবিষ্যৎ। আমার প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। আর ভেতরে যেখানটায় ঠাকুর ছিল আর কি, তার চারপাশে দেওয়ালগুলোতে আমরা ছোটোবেলায় যে সমস্ত সাবজেক্টসগুলো পড়তাম এবং আমাদের বইয়ের যে নামগুলো ছিল, যেমন বিবর্তনের ইতিহাস, তারপরে হচ্ছে আমাদের ভূগোল, এরকম বিভিন্ন ছিল। তারপর শারীর শিক্ষা, সহজ পাঠ হোক বা বর্ণপরিচয়, সেগুলো সব সুন্দর করে দেওয়ালগুলোতে করা ছিল, সেগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। আর ওপরে এই যে গাছের পাতা হিসেবে বইয়ের পাতাগুলোকে ইউজ করা হয়েছিল। তো প্যান্ডেলটা আমার বেশ ভালো লেগেছে। মানে আমি যেহেতু বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়তাম, দেওয়ালে ওগুলো দেখে আমার বেশ নস্টালজিক লাগছিল। আর এই হচ্ছে ওখানকার ঠাকুর। প্রত্যেকটা ঠাকুরের মুখ এত সুন্দর, তোমরা Chandannagar এ না এসে ঠাকুর না দেখলে এটা বুঝবে না যে সত্যি কতটা সুন্দর লাগে মুখ দেখতে, ঠাকুরের মুখগুলো দেখতে আর কি। এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন দেওয়ালে বিভিন্ন কিছু করা রয়েছে। এই যে বিবর্তনের ইতিহাস তৃতীয় শ্রেণী, তারপর এরকমই ভূগোল ছিল, শারীর শিক্ষা ছিল। প্যান্ডেলটা বেশ সুন্দর ছিল, আমার ভালো লেগেছে প্যান্ডেলটা খুব। তো রাস্তাঘাটে ভিড় তো দেখতেই পাচ্ছ, মানে লোকজনের উৎসাহ একদম চরমে। এরপরে আমরা গেলাম হচ্ছে নিয়োগী বাগানের প্যান্ডেল দেখতে। ওখানে লাইটিংগুলো বেশ সুন্দর ছিল, রাত্রিবেলা এলে এখানে খুব ভালো লাগতো, কিন্তু যেহেতু দুপুরবেলা গেছিলাম লাইটগুলো তো তখন জ্বলছিল না, বাট ওখানে লাইটিংগুলো খুব সুন্দর ছিল, দেখে বোঝা যাচ্ছিলো। তারপরে ওদের যেটা থিম ছিল এবছরের, সেটা হচ্ছে থাইল্যান্ডের প্যাগোডা। থাইল্যান্ডের প্যাগোডা টেম্পলের আদলে ওরা এই প্যান্ডেলটা করেছিল, পুরোটা অ্যালুমিনিয়াম দিয়ে করেছিল। তো এটাও বেশ সুন্দর ছিল আর কি। আর এই যে ঠাকুর, পরে কাছ থেকে ভিডিও রয়েছে, সেখানে দেখলে বুঝতে পারবে। আর ঠাকুরগুলো এত বড় বড় হয়, মানে সত্যি মাথা উঁচু করেই দেখতে হয় আর কি। এরপরে আমরা হাঁটতে হাঁটতে একটু হাঁপিয়ে গেছিলাম, তো আমরা ভাবলাম যে একটু মকটেল খাবো। আমি আর আলাদা করে নিইনি, ভাই খাচ্ছিলো, তো ওর থেকে একটুখানি খেলাম, কিন্তু খুবই বাজে খেতে ছিল মকটেলগুলো প্রত্যেকটাই। পাইনাপেলটা যাও বা একটু মিষ্টি ছিল, বাকিগুলো না মানে একটু তেতো তেতো। আমি আর খুব ডিটেলে ডেসক্রাইব করছি না, বাট আমাদের কারোরই আর কি এই জিনিসটা ভালো লাগেনি।
ভালো করে রিভিউ দাও, ব্লগ করছি।
প্রেয়ম নিয়েছিল পাইনঅ্যাপেল আর বাকিরা লাইম সোডা, বাট কারুরই আর কি জিনিসটা খুব একটা ভালো লাগেনি। যাই হোক, তো তারপরে আমরা গেছিলাম হচ্ছে সার্কাস মাঠের প্যান্ডেল দেখতে। তো ওদের যে থিমটা সেটা ছিল হচ্ছে রঙের খেলা। পুরো প্যান্ডেলটা জুড়েই তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে বিভিন্ন রং, বিভিন্ন রঙের জিনিসপত্র দিয়ে সুন্দর করে লাইটস দিয়ে অনেকগুলো রঙের সুন্দর করে সাজানো হয়েছিল প্যান্ডেলটাকে। আর এত বেশি লাইট, এই জন্য চকমক চকমক করছে, যে দেখতে পাচ্ছ না লাইটগুলো। তো খুব খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মানে সত্যিই রঙের খেলাই বটে, দেখে সেটাই মনে হচ্ছিল। আর যেখানে মাতৃ প্রতিমা রয়েছে তার চারপাশেও বিভিন্ন রঙের জিনিসপত্র দিয়ে সুন্দর করে সাজানো ছিল। প্যান্ডেলটা থেকে বেরিয়ে পাশেই যে মাঠটা ছিল সেখানে আমরা দেখলাম যে বড় করে মেলা বসেছিল। সেখানে বিভিন্ন জিনিসপত্র, খাবার জিনিস, নাগরদোল্লা সব কিছু ছিল। কিন্তু আমরা আর খুব একটা বেশি সময় নষ্ট করিনি মেলাতে, কারণ এরপরে আমাদের তেমাথার ঠাকুর দেখতে হতো। আর যারা Chandannagar এর ঠাকুর মোটামুটি দেখো সবাই জানো যে তেমাথাতেই Chandannagar এর সবচেয়ে উঁচু বা সবচেয়ে বড় যে জগদ্ধাত্রী ঠাকুর সেটা এখানেই তৈরি করা হয়। আর তেমাথার ঠাকুরকে রানীমাও বলা হয়। প্রত্যেক বছর খুব সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, সত্যি মাথা উঁচু করেই দেখতে হয় ঠাকুরটাকে। এরপরে আমরা চলে এলাম হচ্ছে বেশোহাটার প্যান্ডেল দেখতে। ওদের থিমটা যেটা ছিল সেটা হচ্ছে যে আগেকার দিনে যেটা করা হতো যে জমিদাররা চাষিদের ওপরে অত্যাচার করতো এবং সেই কারণে বহু চাষি এরকম হতো যে আত্মহত্যা করতো, বা তাদের ওপর যে শোষণ নির্যাতন সেই সমস্ত কিছু নিয়েই ওদের এই বছরের যে ভাবনা সেটা। তো যেটা আমার ভালো লেগেছে বেশ। বিভিন্ন লাইনস লেখা ছিল, যেমন খেপলে চাষা খাবি কি, ওই যে ওপরে দেখা যাচ্ছে। তো বেশ কনসেপ্টটা ভালো ছিল। আর এইটা হচ্ছে ওখানকার ঠাকুর। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু যেটাকে আমরা ক্যান্ডি ফ্লস বা বুড়ির চুল বলি সেইটা খেলাম।
ভাই খাচ্ছ? এই যে খেতে ব্যস্ত।
এর পরের প্যান্ডেল যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে দৈবক পাড়া। ওদের এবছরের থিম ছিল হচ্ছে জ্যোতির্ময়ী। আর পুরো প্যান্ডেলটাকে অনেক অনেক লাইট দিয়ে, ছোটো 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 লাইটস দিয়ে সাজানো হয়েছিল। তো ভেতরে ঢুকে এত ভালো লাগলো আমাদের প্যান্ডেলটা দেখে। আর দৈবকপাড়ার ঠাকুরের মুখটা একটু ইউনিক হয় প্রত্যেক বছর, কিন্তু ভীষণ সুন্দর হয় ঠাকুরটা। আমি তোমাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে কেন বলছি। যদি আমার আগের বছরের ভিডিও দেখে থাকো সেটাতেও দেখে থাকবে যে ঠাকুরটা একটু অন্যরকম হয়। চোখগুলো স্পেশালি এত সুন্দর ঠাকুরের, কি বলবো, মানে দেখে মনটা ভরে যায় পুরো। এরপরে আস্তে আস্তে যেহেতু সন্ধে হয়ে গেছিলো তাই লাইটসগুলো জ্বালিয়ে দিয়েছিল। তো আমরা এরপর মনসাতলার যে প্যান্ডেল সেইটা দেখতে গেলাম। আর ওদের এবছরের থিম ছিল আলোক স্পর্শ, মানে ছোটো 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 বিভিন্ন আলো ওখানে দেওয়া ছিল। সেই সমস্ত আলোগুলো সম্মিলিত হয়ে আর কি আমরা আমাদের যে প্রতিমা সেটাকে দর্শন করতে পারছিলাম।
তো বেশ সুন্দর, এটাও বেশ সুন্দর। মানে জ্যোতির্ময়ীর যে থিমটা ছিল না, ওটার সাথে অনেকটা সিমিলার এটা, যে আলো দিয়েই আর কি পুরো প্যান্ডেলটাকে আলোকিত করা হয়েছিল এবং বিভিন্ন রকমের আলো দিয়ে পুরো প্যান্ডেল জুড়েই নানান রকমের আলো আমরা দেখতে পেয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে ওখানকার ঠাকুর।
কটা ঠাকুর দেখেছি আমরা?
অনেকগুলোই তো হয়ে গেল।
কটা বল, কাউন্ট বল শ্রেয়ম, কাউন্ট বল।
চার, ছটা, ছ সাতটা।
শ্রেয়ম তো মুখস্থ করছিলি।
হ্যাঁ,
তোর বাসায় নয়।
হ্যাঁ, কারণ ছোটখাটো ঠাকুরগুলো ওরা কাউন্ট করছে না, বাট ঠাকুর তো ঠাকুরই হতা হয় না।
ব্লগের ডায়ালগ।
ইয়েস।
বাংলা থেকে হিন্দিতে চলে যাবে।
এরপরে আমরা দেখলাম হাটখোলার প্যান্ডেল। তো এটাও বেশ সিম্পলের ওপরে ছোটোর উপরে সুন্দর করেছিল, মন্দির মতো করেছিল একটা। আর ঠাকুরটা এখানের খুব সুন্দর ছিল। আর মন্দিরটা শিব মন্দির মতোই করেছিল, কারণ উপরে ত্রিশূল ঝুলছিল আর বাইরে একটা ঘন্টাও ঝোলানো ছিল, যেটা সবাই বাজিয়ে বাজিয়ে ঢুকছিল ভেতরে। যাই হোক, তো এইটা হচ্ছে ওখানকার ঠাকুর। কেন যে ভিডিওগুলো করতে গিয়ে এরকম একটা এরকম পটপট পটপট লাইন চলে এসছে ভগবানই জানে। যাই হোক, তো এবার তারপর যেহেতু বললামই যে সন্ধে হয়ে গেছিলো, তো লাইট টাইটগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, ভালো লাগছিলো বেশ। এরপরে আমরা নোনাটোলার প্যান্ডেল দেখতে গেলাম। তো এটাও হচ্ছে সিম্পলের উপরে ভালোই ছিল। এটা হচ্ছে নোনাটোলার প্যান্ডেল আর এটা হচ্ছে নোনাটোলার ঠাকুর। আর এরপরে যেটা হলো যে আমরা স্ট্যান্ডের দিকে চলে গেলাম। সেখানে গিয়ে আমার ভাই ডালের পকোড়া কিনলো, যেখান থেকে আমরা সবাই একটু একটু করে ভাগ বসালাম, কারণ বেশ ভালো লাগে ডালের পকোড়াগুলো খেতে। স্ট্যান্ডের ওখানে আমরা একটু ঘোরাঘুরি করলাম, আমি আর ভাই কফি খেলাম, বাকিরা সবাই চা খেলো। তারপরে ওইখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে বড় বাজারের দিকে, বড় বাজারের ঠাকুর দেখতে। বড় বাজারের এবছরের থিম ছিল হচ্ছে পরম্পরা। ওইটুকুনি জায়গার মধ্যে ওরা এত এত জিনিস বানিয়েছিল, এত সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছিল, দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিল। আর প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছিল, অনেক অনেক কিছু করেছিল আর অনেক খেটে বানিয়েছিল, দেখে বোঝা যাচ্ছিল আর কি। তো তোমরা দেখে নাও প্যান্ডেলটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই হচ্ছে বড়বাজারের ঠাকুর। প্যান্ডেল আর ঠাকুর দুটোই খুব সুন্দর হয়েছিল। এবং বড়বাজারের লাইটিং, যেটা তোমরা এরপরে দেখবে, এটা হচ্ছে ফেমাস। প্রত্যেক বছর বড়বাজারে এত সুন্দর লাইটিং হয়, কি বলবো তোমাদের, দেখে বুঝতেই পারছো এই বছরও তার ব্যতিক্রম নয়, খুবই সুন্দর লাইটিং হয়েছিল। আর আমরা এরপরে বাগবাজারের ঠাকুর দেখতে যেতাম, বাট মাঝখানে আমরা একবার দাঁড়িয়েছিলাম। এই ভিডিওটাতে আমি বেসিক্যালি চেষ্টা করছিলাম যে আমার ভিডিওটার সাথে একটু যেন লাইটিংটাও আসে, বাট খুব বেশি আসেনি। মাঝখানে আমরা কেন দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে একটা কাকু দেখলাম ওইগুলো নিয়ে বসেছিল, সেই ম্যাজিক বলসগুলো হতো না, যেগুলো আমরা জলের মধ্যে ফেলে দিলে গোল গোল হয়ে যেত বড় বড়, বা ছোটো ছোটো ফুল যেগুলো জলের মধ্যে ফেলে দিলে বড় হয়ে যেত, তো সেইগুলো আমরা দাঁড়িয়ে দেখছিলাম। আর আমার ভাই আবার রাস্তা থেকে ডালের পাঁপড় কিনেছিল, যেটা আবার আমরা সবাই মিলে খেলাম। তারপর ফুচকা খেলাম, দিয়ে ঝাল লেগেছিলো বলে আইসক্রিমও কিনলাম।
ঝাল লেগেছে বলে আইসক্রিম খাচ্ছি।
আমি কিনেছি কিন্তু এটা।
এরপরে আমরা বাগবাজার সার্বজনীনের ঠাকুরটা দেখলাম, যেখানে ওপরে যে লাইটটা তোমরা দেখছো আর কি, প্রত্যেক বছরই ওই রকমই লাইট হয়। আর মুখটা দেখছো কি সুন্দর গোল, এরকমই হয় প্রত্যেক বছর এখানকার ঠাকুর। আর এই লাইটিংটা দেখো, এই লাইটিংটা খুব সুন্দর করেছিল, বাঁদিকেরটা বুর্জ খালিফার আদলে করেছিল। এই প্যান্ডেলটার না মানে জায়গাটার নাম আমার মনে পড়ছে না এখন। তো এরপরে আমরা বিদ্যালঙ্কারের ঠাকুর দেখলাম। অলমোস্ট শেষের দিকে চলে এসেছে আমাদের ঠাকুর দেখা। কি সুন্দর নীল তারকেশ্বর হয়েছিল, খুব খুব সুন্দর লাগছিল। আর এরপরে যে লাইটিংটাই দেখো, এরকম লাইটিং Chandannagar এ, মানে এটা তো কিছুই না, প্রসেশনে গেলে আরও ভালো করে দেখা যায় আর কি লাইটিং। এরপরে হচ্ছে পালপাড়া। পালপাড়ার এবছরের থিম ছিল হচ্ছে তন্ত্র। তোমরা প্যান্ডেলটা দেখে নাও, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে পালপাড়ার ঠাকুর। ঠাকুরের মুখটা কি মিষ্টি না, মানে সত্যি আমি এডিট করছি আর ভাবছি যে আবার কবে পুজোটা হবে। যাই হোক, তো এইটা দেখে হয়তো তোমাদের অনেকেরই খুব চেনা লাগছে। তোমরা যারা এবছরের কাশী বোস লেনের প্যান্ডেল দেখেছিলে দুর্গাপুজোর, তারা হয়তো এটাকে চিনতে পারছো। তো ওখানে এবছরের থিম ছিল চাইনা হতে উমা, আর সেই সেম কনসেপ্টেই আমাদের এখানে Chandannagar এর সন্তান সংঘে এবছরের জগদ্ধাত্রী পুজোর থিম করা হয়েছিল। আমার খুব ইচ্ছে ছিল যে কাশী বোস লেনের প্যান্ডেলটা দেখতে যাবো, এত সবাই ওটা নিয়ে বলছিল। তো ফর্চুনেটলি আমি এটা এখানে দেখে নিয়েছি। আর ডেফিনেটলি এটা ইন্সপায়ার্ড বাই কলকাতার প্যান্ডেল, কিন্তু এক্সিকিউশনটা এত ভালো করেছে ওরা, এত সুন্দর করেছে যে সত্যি গায়ে কাটা দিচ্ছিলো আর এত ভালো লাগছিল দেখতে, মানে সত্যি গায়ে কাটা দিচ্ছিলো দেখতে দেখতে। এবং ওখানে একটা ভেতরে একটা ভয়েসও দেওয়া ছিল, যেখানে অনেক কিছু কথাবার্তা ছিল, সেটা আর আমি রাখিনি, কপিরাইট দিয়ে দিতে পারে সেই কারণে। কিন্তু প্যান্ডেলটা সত্যি খুব ভালো ছিল। যারা দেখোনি আমার ভিডিও থ্রু দেখছো, আশা করি তোমাদের ভালো লাগছে। আর ঠাকুরের ঠিক সামনেই একটা কুমারী মূর্তি করা হয়েছিল, যেটা দেখে ডিফারেন্সিয়েট করা খুব মুশকিল যেটা আসল না নকল। আমাদের সময় লেগেছিলো লিটারেলি ওটা দেখে বুঝতে যে ওটা আসল না নকল। এত সুন্দর ফিনিশিং, মানে একটা থিম যখন কেউ ভাবে, প্ল্যান করে এবং তারপর সেটাকে যখন এক্সিকিউট করে, ইভেন if তুমি কারোর থেকে সেটা ইন্সপায়ার্ড হয়ে করছো, সেটা এক্সিকিউশন is very important. তো এখানে যেভাবে সুন্দর করে ওরা করেছে, আমার খুব খুব ভালো লেগেছে প্যান্ডেলটা, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, তো এরপরে আমরা ডিরেক্ট বাড়ির দিকেই রওনা হলাম। আর রাস্তায় আরতি হচ্ছিলো, তো সেইটা দেখে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম।
বেশ অনেকটা হাঁটার পরে আমরা টোটো পেলাম ফাইনালি। আর যে আমি ক্যামেরাটা অন করলাম সেই হচ্ছে আলোটা কমে গিয়ে অন্ধকার হয়ে গেল।
আমি এই জাস্ট বাড়িতে ঢুকেছি, আর এত হাঁটা হয়েছে আজকে যে আবার পায়ে ব্যথা করতে শুরু করেছে, একটু রেস্ট নিতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকে সকালে আমার কলেজ রয়েছে, সেটা নিয়েই একটু চিন্তা করছি যে সকালে উঠে কলেজ যেতে পারবো কি না, কারণ কালকে যাওয়াটা নেসেসারি। কালকে আমাদের একটা প্র্যাকটিক্যাল সাবমিশন রয়েছে, ওটার জন্যেই কালকে যাব। তো যে যা হোক করেই হোক যেতেই হবে, পায়ে ভলিনি মালিশ করে শেক দিয়ে হলেও। তো বেশ ভালো ঠাকুর দেখা হলো। অ্যাকচুয়ালি এই রুটটা ধরে ঠাকুর দেখলে বেশ অনেকগুলো ঠাকুর পরপর দেখা হয়, আর ভালো ভালো প্যান্ডেল, প্রত্যেকটা যে কটা প্যান্ডেল আমরা দেখেছি সবকটা খুব ভালো ভালো ঠাকুর, খুব ভালো ভালো প্যান্ডেল হয়েছিল। সেটা মানকুন্ডু স্পোর্টিং ক্লাব থেকে শুরু করে সন্তান সব কটাই, মানে প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর প্যান্ডেল তোমরা তো দেখলে, আশা করি ভালো লেগেছে সবার। আর Chandannagar এ যদি কখনো কেউ ঠাকুর দেখতে আসো এই রুটটা ফলো করতে পারো, কারণ এটাতে হাঁটতে হবে, কিন্তু খুব বেশি ডিস্টেন্সে ডিস্টেন্সে ঠাকুর রয়েছে এরকম নয়, মানে পরপর আর ভালো ভালো প্যান্ডেল, মানে হাঁটাটা মানে ওয়ার্থ it, ঠিক আছে। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে, ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী ঠাকুর, এটা আমার ভাই বানিয়েছে। আমি পুরো ঠাকুরটা দেখাচ্ছি। এই যে পুরোটা কাগজ কেটে, পিচবোর্ড কেটে আর শোলা কেটে বানিয়েছে সুন্দর করে। এগুলো ডিটেইলিংগুলো এত সুন্দর করে, এগুলো নিচেরগুলো সাদা সাদা যেগুলো শোলার কাজ, সেগুলো। মায়ের শাড়ি পরিয়েছে সবুজ আর লাল, মায়ের গয়না। এই হচ্ছে ভাইয়ের বানানো ঠাকুর। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। আর দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভ্লগে। Till then stay tuned and keep watching Mishtirious. Tata.